আসসালামু আলাইকুম প্রিয় দর্শক গত সোমবারের যে ঘটনাটা এনসিপির নেতা সার্জিস আলম ঘটিয়েছেন মানে সেদিন উনি নিজ জেলা পঞ্চগড়ে গিয়েছিলেন এবং সেখানে পঞ্চগড়ে যাওয়ার পর ওখানে ওনাকে সৈয়দপুর থেকে সৈয়দপুর বিমানবন্দর থেকে ওনাকে নিয়ে যাওয়ার জন্য প্রায় শতাধিক গাড়ির যে বহর এসেছিল সেই বহন এক বেশ কথা বলেছে আমি নিজেও একটা কন্টেন্ট সেই দিনই করেছিলাম এবং সেখানে আমিও কিছু প্রশ্ন করেছিলাম এবং যদি কোনো ভুল পর সার্জিস আপনার শুদ্ধ তো আমিও সেরকম ভুলগুলি আমার মতো করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম ভেবেছিলাম উনি শুদ্ধে যাবে কি যাবে না বাট আমি আমার মতো আমার দায়িত্বটা ফ্রণ করেছিলাম এরপরে আমরা দেখলাম যে এটা নিয়ে নানা ধরনের সব প্রতিক্রিয়া দিক আমি তাকাতে চাইও না যে প্রত্যেকটা আমার জন্য মোটামুটি একটু গুরুত্বপূর্ণ মনে হয়েছে এর হলো তারি দলে আরেকজন নেতা হেক্টর তাসনিম যারা। তিনি পেশায় চিকিৎসকের যত বিদেশে অনেক দিন ছিলেন তিনি জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সুজীব এই এনসি তবে সর্বসাধারণের উত্থান জড়িত সঙ্গত তো এই তাসনিম যারা। ফেসবুকে ওনার ভেরিফাইড ফেসবুকে পরের দিন মঙ্গলবার দিন সন্ধ্যায় একটা স্ট্যাটাস দিয়েছেন এবং সেই স্ট্যাটাসটা আসলে সার্জিস আলমকে উদ্দেশ্য বলে উনি চিঠি লিখেছেন সেই চিঠি থেকে আমি আপনাকে কিছু অংশ করে শুনে আমি আলোচনাটা করে করছি এই চিঠিতে উনি লিখেছেন আমি হুবহু হুপ করছি আমি এই চিঠিটি লিখছি আমাদের দলের একজন রাজনৈতিক কর্মী হিসেবে দলের নীতিগত অবস্থান ও স্বচ্ছতার প্রশ্ন থেকে সম্প্রতি তোমার নিজ জেলায় শতাধিক গাড়ির একটি বড় বহন নিয়ে প্রবেশ করায় জনগণের মনে যৌক্তিকভাবেই কিছু প্রশ্ন তুই হয়েছে তারপরে লিখেছেন যে তুমি কিছুদিন আগে প্রকাশ্যে বলেছিলে কোর্ট আনকোট যে আমার আসলে এই মুহূর্তে কোনো টাকা নাই ধার করে চলতেছি এটাই হচ্ছে রিয়েলিটি আমার পকেটে মানি ব্যাগ নাই এই চিঠিটা কিন্তু আস এই কথাটা কিন্তু আসলেই সার্ভিস বলেছিলেন আপনাদের বিশ্বাস না হয় আমার কাছে এর মধ্যে কিছু ভিডিও চলে এসেছে আমি ভিডিওতে আপনাদের বলছি সেটা একটু দেখাচ্ছি আপনারা এই ছোট্ট একটা ভিডিও আপনারা একটু দেখুন

জনগণের কাছে আমাদের সংগ্রামকে আরো গ্রহণযোগ্য করেছে এটা উনি সার্ভিস বলেছেন তারপরে উনি বলেছেন আমি একটা স্কিপ করে গেলাম ফিনিশিং এ বলেছেন আমি আশা করি বিষয়টি তুমি আন্তরিকতার সাথে বিবেচনা করবে এবং জনগণের সামনে একটি গ্রহণযোগ্য অপরিষ্কার ব্যাখ্যা তুলে ধরবে এতে জনগণের কাছে দলের ভাবমূর্তি আরো শক্তিশালী হবে বলেই আমার বিশ্বাস তাসতিম এই চিঠিটা পড়ে আমার যেটা মনে হয়েছিল যে উনি কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন যে উনি ওনার দলের একজন ওনার জুনিয়র একজন ব্যক্তিকে ছোট ভাইয়ের কথা শুনে তাকে উনি এই জিনিসটি ক্লিয়ার করতে বলেছেন খুব ভালো কথা আমি এই সঙ্গে তাস্তিম জার একটা প্রশংসাও করেছে এবং তাস্তিমদারকে আমি এই প্রশ্নটাও করতে চাই আপনি যে কথাটা সার্জিসকে বলেছেন সেই কথাটাকে আপনি আপনার দলের শীর্ষ নেতৃবৃন্দকে বলেছেন তাদেরও তো এরকম দু তিনটা কাজ আমাদের কাছে সন্দেহ করেছে যেমন আপনিও ছিলেন সংসদ ভবনের সামনে বিশাল একটা যাক সমাবেশ সেই সমাবেশের খরচটা কত হয়েছিল ভাই এবং সেই খরচের টাকাটা কে দিয়েছিল আপনাদেরকে তার কোনো হিসাবটা আপনি জনগণকে দিয়েছেন আমরা তো দেখিনি তো তখন কি আপনার নেতৃবৃন্দকে আপনি প্রশ্নটা করেছেন যে জনগণের মনে ধরনের একটা প্রশ্ন আসতে পারে জনগণের গাছ দলের ভাবমূর্তিকে আরো শক্তিশালী করার জন্য আমাদের এই হিসেবের ব্যাপারটা পরিষ্কার করা দরকার কত টাকা তুলেছেন কত টাকা পেয়েছেন কত টাকা খরচ করেছেন কত টাকা আরো আছে নাকি অপচয় করেছেন নাকি চুরি করেছেন এই হিসেবগুলি কি আপনি চেয়েছিলেন একই রকম প্রশ্ন হবে আবারও করতে চাই যে আপনারা যে ইফতার পাট রেক্ট হোটেল ইন্টারকন্টিনেন্টালে প্রায় দেড় হাজার লোকের ইফতার পাবে সেখানেও তো প্রচুর খরচ হয়েছিল সেই টাকাটাও বাপর থেকে এসেছিল আমি যদি বলি এই দুটো খরচের কোনো হিসেব আপনারা দেননি বলে জনগণের কাছে সার্ভিস ভেবেছে এভাবে খরচ করা যায় কাজে সে করেছে এটাও তো হতে পারে কাজেই আপনি কারো কাছে প্রশ্ন করবেন কারো কাছে প্রশ্ন করবেন না কাউকে বলবেন যে তুমি ট্রান্সপারেন্ট হও এবং অন্য অনেককে বলবেন যে তোমরা ট্রান্সপারেন্ট হওয়ার ব্যাপারে আপনার কোনো মাথা ব্যথা থাকবে না সেটা কিন্তু ভাই হয় না আপনি কখনো নীতিবান কখনো হিপক্ষ এটা হয় না আপনি যে কোনো একটা কথা জানান তারপরেও আপনি একটা প্রশ্ন করেছেন এটা আমার কাছে খুব ভালো লেগেছে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এখন আমি পরের প্রসঙ্গে আসি ঠিক পরের দিনে কিন্তু আমাদের সার্জিস আলো উনি তো ছেড়ে দেওয়ার পাত্র নয় উনি এর একটা জবাব দিয়ে দিয়েছেন এবং বিশাল জবাব এই জবাবটা এগুলো আমার কাছে সবচেয়ে ইন্টারেস্টিং মনে হয়েছে এই জন্য আপনার সাথে শেয়ার করছি উনি জবাবটা কি দিয়েছেন দেখুন উনি লিখেছেন যে প্রিয় তাসমিম যারা আপু আপনাকে অশেষ ধন্যবাদ আপনার খোলা চিঠির উত্তরে পূর্বে দুটি বিষয় বলতে চাই বুঝলাম উনি শুরু করলেন শুরু করে উনি কি বলছেন যে একজন নতুন করে রাজনীতিতে এসেছে মানেই তার পরিবার সহায় সম্বলহীন অসহায় নিঃস্ব না তার মানে উনি এখন বলছেন যে ওনার পরিবার সহায় সম্বলহীন বা অথবা নিঃস্ব নয় তাহলে ওনার পকেটে মানিব্যাগেও থাকে না কেন উনি যে দুদিন আগে বলেছিলেন যে আমার পকেটে মানিব্যাগও নাই তো উনি যদি সহায় সম্বলহীন না হন উনি যদি অসহায় না হন নিঃস্ব না হন অনেক টাকার মালিক হন উনি কিছু লিখেছেন ওনার দাদা যে পরিমাণ জমি রেখে গিয়েছেন যে সম্পদ রেখে গিয়েছেন ওটা দিয়ে উনি ইলেকশন করতে পারবেন নিজে দিনে বলে থাকেন তো সেক্ষেত্রে তো প্রশ্ন উঠে উনি যে সহায় সম্বলহীন নন তাহলে ওনার পকেটে মানি থাকে না কেন নাকি ওটা নাটক ছিল নাকি ওনার মানি ব্যাগ বহন করার জন্য অন্য রোগ থাকে এটা হলো যে আরো বিপদ ওনারা মাঝখানে যে ক্ষমতাবান হয়ে উঠেছিলেন হয়তো এখনো আছে ওনারা চাইলে অনেক ধনাঢ্য ব্যক্তিও একজন কর্মচারীকে ওনার পেছনে পেছনে পাঠাতে পারেন যে সে যেন মানি ব্যাগ বহন করে ইয়ের জন্য সার্জি সালাবের জন্য চাইলে টাকা দিবে ওইখান থেকে সেরকম কিছু কি হয়েছে এটা কিন্তু আপনাকে বুঝতে হবে উনি লিখেছেন যে তার টাকা না থাকতে পারে কিন্তু তার পরিবার আত্মীয় স্বজনের তো সেই সামর্থ্য আছে যদি তার আত্মীয় স্বজনের সেই সামর্থ্য থাকে তাদের সেই সামর্থ্যটা যখন তার পকেটে মালিবাগ থাকতো না তখন তারা প্রয়োগ করলো না কেন তখন তারা সেটা ব্যবহার করলো না কেন তাদের সামর্থ্যবান আত্মীয় স্বজন সামর্থ্যবান পরিবারের সদস্যরা তাকে কেন নিঃস্ব অবস্থায় রাখতে কেন নাকি এখন তার একটা সম্ভাবনা তৈরি হয়েছে অতএব তারা এটা ইনভেস্ট করছে এটাই কি এই প্রশ্নগুলো কিন্তু জবাব আপনাকে দিতে হবে জনাব সাজিদ দেখুন আরেকটা জায়গা লিখেছেন প্রতিপাল সোশ্যাল মিডিয়া বুদ্ধিজীবী তাদের জায়গা থেকে যেভাবে রাজনীতিকে কল্পনা করেন সেটা কোনো আদর্শ পৃথিবীর চিত্র হতে পারে কিন্তু বাংলাদেশের মতো বৈচিত্র্যময় চিন্তাধারা ধারণকারী জনগণ সম্বলিত একটি দেশের চিত্র নয় মিস্টার সাজিদ আলম এটা আপনি একটা ভয়ঙ্কর কথা বলেছেন ভয়ঙ্কর কথা কোথায় ভয়ঙ্কর কথা আপনি বলতে চাচ্ছেন যে বাংলাদেশের মতো বৈচিত্র্যময় চিন্তাধারার ধারণকারী জনগণ সম্বলিত একটা দেশের চিত্র এটা না মানে এই দেশের মানুষ ওরকম আদর্শ পৃথিবীর চিত্রের সঙ্গে সংগীতপূর্ণ সঙ্গতিপূর্ণ নয় এই দেশের মানুষকে আপনি লোভী বলছেন তারা লোভী টাকা চায় টাকা দেখাতে হয় এদের মন মানসিকতা সেরকম তাই যদি হবে তাহলে বিএনপি আর আওয়ামী দোষটা কি করলো ভাই এটা আমার বুঝান তো আপনি আওয়ামী লীগ এই কাজটাই করছে আওয়ামী লীগ বিএনপি বোঝানোর চেষ্টা করছি এত বছর ধরে যে যার মাসল আছে যার পকেটে টাকা আছে তার পক্ষে কেবল এমপি হওয়া সম্ভব অন্য কারো পক্ষে নয় আপনি তো সেই গড্ডালিকে প্রবাহে গা ভাসাচ্ছেন যে সেই গড্ডালিকে প্রবাহে গা ভাসান তাহলে নতুন বন্দোবস্তের কথা বলেন কেন কেন বলেন এবং উনি আরেকটা কথা বলেছেন আমরা নতুন বন্দোবস্ত চাই কিন্তু নতুন বন্দোবস্ত বলতে আমরা যেটা কল্পনা করি সেটা ছয় মাসের মধ্যে অ্যাপ্লাই করলে অলমোস্ট নাইনটি ফাইভ প্লাস শতাংশ ক্ষেত্রে জামানত হারানোর সম্ভাবনা থাকবে তার মানে উনি বলতে যাচ্ছেন ওনারা যে নতুন বন্দোবস্তের কথা বলছেন এটা যদি ওনারা এখনই অ্যাপ্লাই করেন তাহলে সব জায়গায় তারা হারবে তার মানে কি ওনাদের নতুন বন্দোবস্তের সঙ্গে আমাদের দেশের জনগণ এখনো প্রস্তুত হয়নি ওনাদের নতুন বন্দোবস্ত আমাদের দেশের জনগণের জন্য অ্যাপ্লিকেবল নয় উনি এই কথা বলতে যাচ্ছেন তাহলে ওনারা কিভাবে যাবেন পরে আমরা একদিকে বলেছে। যে আগে আমাদেরকে যে ক্ষমতায় যেতে হবে কোনোভাবে যে করে বন্দোবস্ত আমাদেরকে জারি করতে হবে ক্ষমতায় বসে তার মানে আপনি উত্তর থেকে চাপিয়ে দেবেন একটা বন্দোবস্ত আপনি জনগণ যা কিছুই করবেন আমার আমার আমি বলতে চাচ্ছি আমার বক্তব্যটা কি আপনি যা কিছুই করবেন জনগণকে সঙ্গে নিয়ে করবেন আপনি যখন আমাকে খাওয়াবেন বলবেন তোমাকে আমি পান্তা ভাত খাওয়াবো বলে আমাকে পান্তা ভাত দিবেন কিন্তু আমাকে আপনি বিরিয়ানির লোভ দেখিয়ে পরে পান্তা ভাত খাওয়াবেন সেটা হবে না ভাই আপনি সেটা বলতে যাচ্ছেন যে আপনাদের নতুন বন্দোবস্তের সঙ্গে এই দেশের মানুষ এখনো প্রস্তুত হয়নি গ্রহণ করার জন্য সেভাবে হারবো কাজে আমরা পুরাতন বন্দোবস্তের মধ্যে থাকবো থেকে ক্ষমতায় যাব যে আপনি নতুন বন্দোবস্ত চাপাইয়ে দেব ভাই পাইছেন নাকি মগের মূল্য পাইছেন পৃথিবীর কোথাও এটা হয় না এবং যারা এটা করতে চায় তাদের কি জনগণ ফ্যাসিবাদী শাসক হিসেবে বলে আপনারা এক বড় তাড়িয়েছেন আপনার হচ্ছে আমার কাছে কি বলেন আবার কি লিখেছেন আমি আরেকটা জায়গায় রাজনীতি আর মাঠের রাজনীতি এক নয় আপনার প্রতিপক্ষের সাথে লড়াই করার এবং সামর্থ্য আপনার যদি না থাকে কিংবা আপনি দেখাতে না পারেন তাহলে মাঠের রাজনীতিতে দাঁড়ানো সম্ভব নয় তারপর আবার লিখেছেন যে মানুষ স্বভাবতই ক্ষমতামুখী কি কথা ভাই এই ছোট ছোট বাচ্চারা এখানে কি শিখেছে কি শিখেছে আমি শুনলাম সাজিজ আলম নাকি পিলি পাস পাশ করছে ভাই আপনার উচিত ছিল করেছেন এখন পরীক্ষাটা দেন ভাই ভাই যান পাঁচ সাতবার ভাই ভাই ফেল মারেন তারপরে আপনি কোনো একটা ই পাবেন কোনো একটা প্রশাসনের কর্মকর্তা হতে পারবেন আর এখানে আপনি মন্ত্রী হতে যাচ্ছেন এত শর্টকাট পথে চলে গেছেন আপনারা আপনাদের জন্য আমরা কি আশা করেছিলাম ব্যক্তি আর এই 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 যে কথাগুলো বললেন মানে আমি হতাশ হলাম ওনাদের কথা থেকে যে এইগুলি কেন আবার দেখেন চাঁদাবাজি সম্পর্কে উনি কি বলছেন যে আমরা তো অনেকেই চাঁদাবাজি দখলদারিত্ব মামলা বাণিজ্য হয়রানি এসবের বিরুদ্ধে কথা বলতে বলতে মুখে ফেনা তুলে ফেললাম কিন্তু এই অভ্যুত্থানেরই আরেকটি অংশ আবার ওই একই কাজগুলো করছে আটকাতে পেরেছেন কি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তাদের বিরুদ্ধে আমরা আপনারা অনেকে কথাও বলতে পারছি না আবার বললেও তারা সে কথাকে কানে নেয় না তারা কানে নেয় না ঠিক আছে আপনি বলতে পারছেন না কেন আপনি শরীরের জেনে হাসিনার বিরুদ্ধে বলতে পারলেন আপনি আপনাদের সহকর্মী যারা নাকি আন্দোলন করেছে চাঁদের চাঁদাবাজি অথবা অন্যায়ের বিরুদ্ধে বলতে পারছেন না কেন তারপরে এখানে আপনি আপোষ করেছেন এবং তারপর আবার আবার বলছেন যে আপনার যদি একটা অংশ করছে তা কারা করছে তাদের জনগণের সামনে এক্সপোজ করেন না কেন কি বলতে চান আপনারা আপনারা যা খুশি তাই করবেন আর এই মানুষ সেটা মেনে নেবে এত সোজানা রাজনীতি এত সোজানা নতুন কিছু করতে চাই শব্দগুলো খুব সহজ নতুন কিছু করতে চাই চারটা মাত্র শব্দ কিন্তু এটা বাস্তবায়ন করা চার জীবনেও সম্ভব কিনা ভেবে দেখেন অন্তত আপনাদের মতো মানুষের জন্য তো একশো জীবনেও সম্ভব না যারা নাকি শুরুতে গডালিগে প্রবাহ গা ভাসানোর জন্য উঠে পড়ে রাখে আপনি হিসাব করে বলে দিচ্ছেন যে গাড়ি পঞ্চাশটা নাকি আপনার আত্মীয় স্বজন নিয়ে আসছে ভাই আপনার আত্মীয় স্বজন ঠিকুজি অলরেডি আমরা পেয়ে গেছি আপনার দাদার কত শতাংশ জমি ছিল আপনার বাবার কত শতাংশ জমি আছে আপনার কয় ভাই কয় বোন আপনার ভাগে কতটুকু আছে আপনার কোন আত্মীয় কি আছে সব ঠিক হয়ে এখন কেবল আমার কাছে না এই পাবলিক ডোমেন এখন পাওয়া যাচ্ছে আর নিজেকে জমিদার বলার চেষ্টা করবেন না আপনি জমিদার নন আপনার টোটাল পঞ্চগড়ি জমিদার তো নাই আপনি কিভাবে জমিদার করবেন এইভাবে কথা বলবেন না নিজেকে উন্নত ক্লাসে ওঠানোর চেষ্টা করবেন না মানুষের প্রতিনিধি হওয়ার জন্য জমিদার হওয়ার দরকার নাই মানুষের প্রতিনিধি হলে ওই মাঠের মানুষ হওয়ার দরকার আছে আমি খুবই হতাশ সার্জিসকে নিয়ে হতাশ সার্জিসের কথাবার্তা নিয়ে হতাশ এবং সার্জিসের কথাবার্তা যাদের দিকে ইঙ্গিত করছে তাদেরকে নিয়ে হতাশ প্রিয় দর্শক আপনি হতাশ হবেন কি আশাবাদী হবেন সেটা আপনার ব্যাপার আমি আমার কথা বললাম ভালো থাকবেন আপনারা আল্লাহ হাফিজ